আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তিনি এখন ডিবির হাতে ধরা এবং ডিবি তাকে প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে। এই জিজ্ঞাসাবাদে উনি একটা অদ্ভুত কথা বলেছেন। কথাটা শুনলে আপনারা হাসি চেপে রাখতে পারবেন কিনা আমি জানি না। তিনি বলেছেন যে ওনাকে যদি ছেড়ে দেওয়া যায় উনি নাকি এই দেশটাকে একদম ঠিক করে দেবেন। কিভাবে করবেন সেটা অন্য প্রসঙ্গ, কিভাবে করবেন এই প্রসঙ্গে আমি আসছি একটু পরে। তার আগে আমরা একটু জেনে নেই এই সালমান রহমানের জিনিসটা কি। উনি হলেন সেই ব্যক্তি যিনি বাংলাদেশের শেয়ার বাজার কেলেঙ্কারির একদম নায়ক। মানে যারা শেয়ার ব্যবসা করেন তারা সালমান রহমানের নাম শুনলে আতঙ্কিত বোধ করেন এবং শেয়ার কেলেঙ্কারি যতবার হয়েছে বাংলাদেশে প্রতিবার কোনো না কোনোভাবে এই ভদ্রলোক জড়িত ছিল। কত টাকা যে সে মানুষকে এখান থেকে নিয়ে গেছে, মানুষকে ঠকিয়ে, এবং কত লোক যে তার কারণে নিঃস্ব হয়ে গেছে তার কোনো সীমা পরিসীমা হয় না। তারপরও দেখেন এই লোকই কিন্তু বিগত সরকারের আমলে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক হিসাবে বিবেচিত হয়েছে। একটা ঘটনা বলি, অনেক আগের কথা, দু হাজার সতেরো সালের দিকে একটা ঘটনা বলি। তখন হঠাৎ করে একটা পত্রিকার একটা শিরোনাম দেখে সালমান রহমানের নামটা এমনভাবে এসেছিল যে আমি এক মুহূর্তের জন্য হলেও না একটু আনন্দ পেয়েছিলাম, এক মুহূর্তের জন্য ধরেন। সেটা কি, ওই সময় একটা পত্রিকার শিরোনামে দেখলাম যে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় সালমান এফ রহমান। একটু ভালো লেগেছিল এই কারণে যে তাহলে আমাদের একজন ধনী আছে যা নাকি সারা দুনিয়ার ধনীদের তালিকার মধ্যে আছে। এই তালিকাটা করেছিল বেইজিং ভিত্তিক একটা প্রতিষ্ঠান হুরুন গ্লোবাল। তারা দু হাজার দুইশো সাতান্ন জনের একটা তালিকা করে এবং সেই তালিকার এক হাজার ছয়শো পঁচাশি নম্বর ব্যক্তি ছিলেন আমাদের সালমান রহমান। তখন বলা হয়েছিল যে ওনার নাকি সম্পদের পরিমাণ একশো ত্রিশ কোটি ডলার। তো আমার তখনই মনে হয়েছিল এটা আসলে ওরা বৈধ সম্পদের হিসাবটাই বলেছে। বৈধ মানে প্রকাশিতটা, অপ্রকাশিত সম্পদ তারা অনেক বেশি, বিভিন্ন দেশে তার নানা রকম সম্পদ আছে, ওগুলি কথা সে মুখেও অতটা বলে না। তারপরেও মুহূর্তের জন্য আমি হলে ভেবেছিলাম বাহ, তাও তো আমাদের একজনের নাম আছে। কিন্তু পর মুহূর্তেই মনে হলো এই যে টাকাটা সে সম্পদ তার বানিয়েছে, দেখিয়েছে, এটা আসলে কার টাকা? এদেশের জনগণের টাকা। এদেশের জনগণের অর্থ লুটপাট করে সে এরকম বিপুল একটা বিপুল এদেশের মানুষের অর্থ লুটপাট করে সে এরকম বিপুল অর্থ বানিয়েছে।
বিভিন্ন সময় আমাদের দেশের যত রকম এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় এসেছে, যত রকম অর্থ লুটপাট হয়েছে, প্রত্যেকটার সঙ্গে সালমান রহমানের একটা সম্পর্ক ছিল। বিগত পনেরো বছর যে আওয়ামী লীগ সময় যখন ধারাবাহিকভাবে ক্ষমতায় আছে, এই সময়ে সে যে কত টাকা লুটপাট করেছে, কত নজিরবিহীন দুর্নীতি করেছে, জালিয়াতি করেছে, টাকা পাচার করেছে, ব্যাংক থেকে ঋণ নিয়ে সেটা ফেরত দেয়নি, বিদেশে টাকা মানে তার প্রতিষ্ঠানের পণ্য বিদেশে রপ্তানি করে সে রপ্তানির টাকা দেশে আর আনেনি, এরকম ঘটনা যে কত হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। কেউ তাকে প্রশ্ন করতে পারতো না, কারণ সে প্রধানমন্ত্রীর উপদেষ্টা এবং মন্ত্রীর সমমর্যাদায়, তাকে কে প্রশ্ন করবে এই দেশে? দু হাজার ছয় সাত সালের সময়, ওই সময়ে যখন নাকি ওয়ান ইলেভেনের পর ওয়ান ইলেভেনের পর যখন একটা তত্ত্বাবধায়ক সরকার এলো, সেনা সমর্থিত যে তত্ত্বাবধায়ক সরকারটা, সেই সরকারের আমলে কিন্তু সে একবার জেলেও গিয়েছিল। এবং সেই জেলে যাওয়ার কারণটা কি, ওই সময়ে ওই সরকার একটা দুর্নীতি বিরোধী একটা টাস্ক ফোর্স করেছিল এবং সেই টাস্ক ফোর্স অনুসন্ধান চালিয়ে বলে যে এই দেশের একশো বাইশ জন রাজনৈতিক নেতা ও ব্যবসায়ী আমলা, তাদের নাম তারা একত্রিত করতে পারে এবং তা বলে এই লোকগুলো বিদেশে পাঁচচল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছে। মালয়েশিয়া, কানাডা, সুইজারল্যান্ড, ভারত, চীন, দুবাই, এরকম সতেরোটা দেশে। এবং সেই তালিকায় এই সালমান রহমানের নাম ছিল এবং তখন বলা হয়েছিল সে এক হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছে, যুক্তরাষ্ট্রে তার একটা রিয়েল এস্টেট ব্যবসা আছে সেখানে। এবং তখন তার কিন্তু সাজাও হয়েছিল, সে দু বছর জেলও খেটেছিল। কিন্তু জেল থেকে বের হয়ে আসার পর যখন আওয়ামী লীগ সরকার আসলো দুই হাজার নয় সালে, তখন বলা যায় সালমান রহমান একদম বেপরোয়া হয়ে গেল। সালমান রহমান আরেকটা পরিচয় সবাই জানে যে শেখ হাসিনার উনি এত ঘনিষ্ঠ ছিলেন, এর আরেকটা কারণ হলো শেখ হাসিনার ভাই যে নিহত হয়েছিলেন পঁচাত্তর সালে, শেখ কামাল, শেখ কামালের ঘনিষ্ঠ বন্ধু ছিল এই সালমান রহমান। এই লোক কিন্তু মুক্তিযুদ্ধেও যায় নাই, মুক্তিযুদ্ধের চেতনা চেতনা করে কথা বলে, সে মুক্তিযুদ্ধেও যায় নাই, সে বাঙালি, তার পরিবারের ভাষা কিন্তু বাংলা নয়, সে বাংলা লেখাও পড়তে পারে কিনা আমার সন্দেহ আছে। তো এরকম একটা লোক সে মুক্তিযুদ্ধের চেতনার ধারক হয়ে গেল এবং সে ধারক হয়েই লুটপাট শুরু করলো। এবং ক্ষমতায় আসার প্রথম আসার পর, আওয়ামী লীগ এই দফায় ক্ষমতায় আসার পর প্রথম যে অপকর্মটাই সালমান রহমান করেছিল সেটা হলো দুই হাজার দশ এগারোতে যখন নাকি শেয়ার বাজারে ধস নামছিল, তখন এটার জন্য একটা তদন্ত কমিটি করা হয়েছিল। সেই তদন্ত কমিটির প্রধান ছিলেন খন্দকার ইব্রাহিম খালেদ এবং খন্দকার ইব্রাহিম খালেদের সেই তদন্ত রিপোর্টে সালমান রহমান সম্পর্কে কিন্তু খুবই সতর্ক উচ্চারণ করা বলা হয়েছিল। উনি লিখেছিলেন সেখানে যে পুঁজিবাজারকে সালমান রহমানের বিষয়ে সতর্ক থাকতে উনি পরামর্শ দিয়েছিলেন। মানে এই লোকটা এত বিপজ্জনক, বাট আনফর্চুনেটলি সেই তদন্ত রিপোর্ট কিন্তু আর প্রকাশিত হয়নি। কেন প্রকাশিত হবে? কারণ সব তো তার ক্ষমতা, প্রাইম মিনিস্টার তার, তো সেখান থেকে কিভাবে এটা প্রকাশিত হবে? এবং কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হয় নাই। এই হলো সালমান রহমানের অবস্থা। সালমান রহমান এই দীর্ঘ সময়ে, এই গত মানে আপনার পনেরো বছরে তার দুর্নীতির কোনো শেষ নেই। সে মন্ত্রীর পদমর্যাদা ছিলেন দুই হাজার আঠারো সাল থেকে, এবং তারপর থেকে এবারও হয়েছিলেন একই জিনিস, মন্ত্রীর পদমর্যাদায় শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, এবং সেখান থেকে সে লুটপাট করেছে, বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়েছে। তার কাছে ঋণ ব্যাংকের অনেক এমডিকে বলতে শোনা যায় যে তার ঋণ নেওয়া মানে সে ঋণ একবারে দিয়ে দেওয়া, ওই ঋণ আর ফেরত পাওয়া যাবে না। এই যে বিপুল অর্থ বিদেশে পাচার করে যাওয়া, দেশের ক্ষতি করা, দেশটাকে লুটপাট করা, দেশটাকে শেষ করে দেওয়ার চেষ্টা, সেই লোক ধরা পড়ার পর কীভাবে ধরা পড়েছে তা তো আপনারা জানেন। লুঙ্গি পরে গেঞ্জি পরে সে পালাচ্ছিল সদরঘাট দিয়ে, সেখানে নৌকা ওখানে দিয়ে তাকে ধরা হয়েছে। এবং এখন সে জ্ঞান দিচ্ছে যে তাকে ছেড়ে দিলে নাকি সে দেশটাকে একদম ঠিক করে দেবে। ডক্টর ইউনূস তাকে নিয়ে এসে নিয়ে উপদেষ্টা বানালে পারে দেশ ঠিক করার জন্য। মানে ফাজলামোর একটা সীমা থাকা দরকার, ফাজলামোর একটা সীমা থাকা দরকার। যে লোক গত পনেরো বছর ধরে এই দেশটাকে লুণ্ঠন করেছে, রক্ত চোষার মতো দেশের অর্থ চুষে খেয়েছে, এই দেশ থেকে অর্থ বিদেশে পাচার করেছে, সে তো এই দেশটাকে নিজের দেশ মনেই করতো না। এই দেশের মূল ভিত্তিটা কি রে ভাই? এই দেশের মূল ভিত্তি হলো বাংলা ভাষা। যে ভাষার আন্দোলন করতে করতে আমরা দেশ স্বাধীন করেছি, সে ভাষাই সে ভালোভাবে বলতে পারতো না, সেই ভাষা সে পড়তে পারতো না, ও তো এই দেশের নাগরিকই হওয়ার যোগ্য না। সে এখন দায়িত্ব নিতে যায় দেশ ঠিক করার, আর সে চাইলেই তাকে দেওয়া হবে। আর তারও যে বড় কথা, লোকটাকে মানে পাগল হয়ে গেছে না মাথা খারাপ বুঝলাম না। সে ডিবিকে বলে আমাকে ছেড়ে দেন, ডিবি তাকে ছাড়বে কি করে? ডিবি তো তাকে রিমান্ডে নিয়ে আসছে, ডিবির কি সে ছাড়ার এখতিয়ার আছে? এই পাগল বলে কি? তো মাথা খারাপ হয়ে গেছে আসলে। কারণ দেখেন, এই যে এত অর্থ উপার্জন করলো, এত হাজার হাজার কোটি টাকা কি কাজে লাগছে তার? এবং সে কিন্তু আশা করছে, হয়তো এটা আমাদের একদিন দেখতেও হতে পারে, আমি জানি না। সে কিন্তু আশা করছে যে খুব শিগগিরই সে আবার বের হয়ে আসবে, জামিন টামিন নিয়ে বের হয়ে আসবে। আমি অবাক হব না যদি উনি জামিন নিয়ে বের হয়ে এসে আবারও জাতিকে জ্ঞানদানের চেষ্টা করেন, অথবা সুযোগ পেলেই আবার এই দেশকে লুণ্ঠন করার পথে নেমে যান।
প্রিয় দর্শক, আমাদের মনে হয় এই সমস্ত লোকদের প্রতি এক ধরনের ঘৃণা, স্থায়ী ঘৃণা আমাদেরকে করতে হবে। এদেরকে, এদের জন্য এই ঘৃণাটাই প্রাপ্য। রাস্তায় দেখা হলে এদেরকে গালাগাল করা ছাড়া আর তো আমি কোনো পথ দেখি না। আমরা আশা করব এমন আইন করা হবে যেন এই লোকগুলো যেন আর কখনো প্রকাশ্যে মুখ দেখাতে না পারে, এই লোকগুলো যেন কখনো জেলখানা থেকে বেরোতে না পারে, কারণ ওরা দেশটাকে শেষ করে দিয়েছে। আমরা একজন মানুষকে হত্যা করলে তার জন্য মৃত্যুদণ্ড কামনা করি, এই তো হাজার হাজার মানুষকে হত্যা করেছে এরা, মানুষকে নিঃস্ব করে দিয়েছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।